অপরদিকে আবারও জলমগ্ন পরিস্থিতি Ghatal এ, সেখানে শিলাবতীর জলস্তর আবারও বেড়েছে, ফলে Ghatal এর জলস্তর বেড়েছে। ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় একাধিক জায়গা কিন্তু আমরা দেখতে পেয়েছি জলের তলায় চলে গিয়েছে। যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামের, ফের প্লাবনের আশঙ্কায় রয়েছে গ্রামবাসীরা। টানা বৃষ্টিতে জল বাড়ল Ghatal এর, আবারও ফুলে উঠেছে শিলাবতী, জলে ডুবেছে কাঠের সেতু। ফের প্লাবনের আশঙ্কা গ্রামবাসীর, শিলাবতীর বাঁধও ভাঙার আশঙ্কা করছেন তারা। ইতিমধ্যেই যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে একাধিক গ্রাম। আমরা কয়েকদিন আগেই দেখছিলাম Ghatal এর যে পরিস্থিতি, সেখানে পরিদর্শনে গিয়েছিলেন, আমরা দেখতে পেয়েছিলাম যে সেখানকার সাংসদ দেব ত্রাণ সামগ্রী বিলি করেন তিনি। আবারও Ghatal এর পরিস্থিতি কিন্তু ভয়াবহ রূপ ধারণ করছে ধীরে ধীরে, কারণ আবারও জলস্তর বাড়ছে শিলাবতীতে, বাঁধ ভাঙার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। আবারও নিম্নচাপ, গত দুদিনে বৃষ্টিতে শিলাবতী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে, ফলে কাঠের সাঁকো ডুবেছে, যোগাযোগ বিচ্ছিন্ন একাধিক গ্রামে চরম চিন্তায় নদীর তীরবর্তী এলাকার মানুষ আশঙ্কায় দিন কাটাচ্ছেন। একাধিক শিলাবতী নদীর ভাঙনে জল ঢোকার আশঙ্কা একাধিক নদী পাড়ের বাসিন্দারা, তারা কিন্তু ইতিমধ্যে আতঙ্কে রয়েছেন। তাদেরকে দ্রুত সেখান থেকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ারও ব্যবস্থা করা হচ্ছে বলেই জানা গিয়েছে। শিলাবতী নদীর দুর্বল বাঁধগুলি ভাঙার আশঙ্কা করছেন তারা।